নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এস নামের মানুষদের জন্য বিশেষভাবে নির্মিত, কেননা এই ভিডিও থেকে এস নামের মানুষেরা জানতে পারবেন তাদের ভবিষ্যৎ সম্পর্কে এমন কিছু গোপন রহস্য যেগুলি নিউমেরোলজিতে সম্পূর্ণ স্পষ্টভাবে ফুটে উঠেছে। দর্শক বন্ধু, যদি আপনার নামের প্রথম লেটার এস দিয়ে হয়ে থাকে বা বাংলার দন্তস্ব অথবা তালবস্য দিয়ে শুরু, তাহলে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও পাওয়ার জন্য। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের তেইশ তারিখ এই দিন রয়েছে সরস্বতী পূজা। এই দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ আর্থিক ক্ষেত্রে এস নামের মানুষদের জন্য বিশেষ একটি অপরচুনিটি নিয়ে আসবে। দিনটি শুধুমাত্র আর্থিক দিক থেকেই নয়, প্রেমের দিকেও বা সম্পর্কের দিকেও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন অবস্থান করছে, যে সম্পর্ককে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেব। দর্শক বন্ধু, তাই অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশানে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। নিউমেরোলজি অনুসারে নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু, ইংরাজি বর্ণমালার উনিশতম লেটার, যার সংখ্যাতত্ত্বের মান হয়ে দাঁড়ায় এক, এবং এই নিউমেরোলজি থেকে এটি বারংবার স্পষ্টত বলা হয়েছে। এস দিয়ে শুরু নামের মানুষদের চারিত্রিক বৈশিষ্ট্য অন্যান্য মানুষের তুলনায় সম্পূর্ণ আলাদা এবং তাদের চারিত্রিক গুণ, ভাবনা, চিন্তা এবং ব্যবহারে বেশ কয়েকটি পার্থক্য লক্ষ্য করা যায়, যা এদের অন্যদের থেকে আলাদা করে তোলে। আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে আপনি অত্যন্ত পরিশ্রমী একজন মানুষ। পরিশ্রম করতে পিছুপা হন না, আপনি চেষ্টা করেন সর্বদা নিজের জীবনে উন্নতি করতে। তবে বন্ধুরা, আপনাদের জীবনে বেশ কয়েকটি ভুল ভ্রান্তি বারংবার আপনাদের পিছনে ফেলে দেয়। যেমন এস নামের মানুষেরা সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয়, কিন্তু সম্পর্কের ক্ষেত্রে আবেগকে এত বেশি কাজে লাগিয়ে ফেলে যে পরবর্তীতে তাদের কিন্তু অনেক বেশি আফসোস করতে হয়। অর্থাৎ আপনি চাইতেন কিংবা না চাইতেন এক্সপেকটেশনকে বৃদ্ধি করতে থাকে নিজের মধ্যে, যে এক্সপেকটেশন সামনের মানুষ না থাকতে পারে আপনি ডিসঅ্যাপয়েন্টেড হন এবং সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা করেন। আপনি ভুল ভাবেন এবং খুব তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নিয়ে তাদের জেদ পোষণ করেন। এস নামের মানুষদের জন্য যে অত্যন্ত শুভ, তাদের কর্মক্ষেত্রে তাদের কর্মে জেদ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তাদের এই জেদ কর্মক্ষেত্রে চরমতম পর্যায়ে নিয়ে যায়। কিন্তু এই জেদ যদি সম্পর্কের মধ্যে আপনার মধ্যে আসে, তখন শুরু হয় বিভিন্ন দিক থেকে সমস্যা। জাজমেন্টাল মনোভাবকে দূর করে আপনি যদি আপনার প্রাকৃতিক সত্তাকে প্রকাশ করেন, আপনি অনেক বেশি আনন্দে থাকবেন বন্ধু। এস নামের মানুষেরা বর্তমান সময় ইমোশনালি হয়ে পড়েন, অনেক ডিস্টার্ব রয়েছে। রাশি অনুসারে আপনাদের আবেগ বিভিন্ন দিক থেকে বারংবার ক্ষতি করে এবং এই ক্ষতি আপনাদের বেশি দিনের জন্য নয় বন্ধু। আবেগকে অনিয়ন্ত্রিত ভাব এবং বিভিন্ন দিক থেকে সমস্যা ক্রিয়েট হওয়া, এগুলি দূর হয়ে তাড়াতাড়ি আপনাদের উন্নতির দিকে এগিয়ে যাবেন। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য এই মাস আপনাদের উন্নতির সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনার প্রগতির সম্ভাবনা সবথেকে বেশি দেখা গেছে। যে পরিবর্তন ঘটবে, এই পরিবর্তন কিন্তু খুব একটা বেশি ঘটেছে এমনটাও নয়। নিউমেরোলজি অনুসারে আপনাদের রাশিতে হঠাৎ কিছু পরিবর্তন, যা আপনাকে ব্রেকআপ বা মানসিকভাবে বিভিন্ন দিক থেকে ক্ষতিগ্রস্ত করে তুলেছে। ইমোশনালি সাপোর্ট দেয়নি, চন্দ্রের খারাপ হয়েছে, এর কারণে মানসিক অসমতা আপনার মধ্যে নেমে এসেছে। এবং বর্তমান সময়ের কথা যদি বলি, তাহলে অপরচুনিটি কিন্তু পেয়েছেন, সময় ভালো থাকবে, সুযোগ আসবে, কিন্তু তাকে কাজে লাগানো আপনার মূল লক্ষ্য। আপনাকে অর্থাৎ এস নামের মানুষদেরকে চেষ্টা করতে হবে বর্তমান সময় নিজেদের কর্মকে সঠিকভাবে করার। কর্মকে সম্পূর্ণ করুন, সঠিকভাবে শেষ পর্যন্ত করুন, এতেই আপনার উন্নতি চরমতম পর্যায়ে পৌঁছাবেন। এবং কিছু ক্ষেত্রে আপনার স্বাস্থ্যগত দিক থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাও রয়েছে, পরিশ্রম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও রয়েছে। শনিদেব আপনাকে যেমন খাটাবে, তেমনই কেতুর প্রভাবে আপনার স্বাস্থ্যের ক্ষতি করবে। তাই সঠিক খাওয়া দাওয়া, ডাইজেশন প্রবলেম হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তাই নিয়মিত এক্সারসাইজ করা বা নিজের খাওয়াকে কন্ট্রোলে রাখা অত্যন্ত প্রয়োজন এস নামের মানুষদের জন্য। তবে টেনশন, অ্যাংজাইটি এবং বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম চাপ সৃষ্টি হওয়া আপনার মাথার কাছে, যা আপনি কর্ম দ্বারাই একমাত্র শেষ করতে পারেন। তাই নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে শুরু হয়ে থাকে, বর্তমান সময় আপনার জন্য অনেক বেশি পরীক্ষার সময়। এই সময় নিজের সবটুকু লাগিয়ে আপনি কর্মে উন্নতির চেষ্টা করুন, চেষ্টা করুন আর্থিক প্রগতি এবং সুযোগ সম্ভাবনা পাচ্ছেন তাকে কাজে লাগানোর। কিছু মাস পর থেকে অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ বা এপ্রিল, এই মাসগুলোর মধ্যে কিন্তু আপনার কাছে বড় অপরচুনিটি আসবে, যে অপরচুনিটি আপনাকে উন্নতির চরমতম পর্যায়ে নিয়ে যেতেও পিছুপা হবেন না। তাই অবশ্যই নিজের এই উন্নতির দিক থেকে খেয়ালে রেখে আর্থিক প্রগতির জন্য ব্যবসার ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তাদের হাতে টাকা পয়সা কিন্তু টান থাকবে। টাকা পয়সার সচ্ছলতা বা টাকা পয়সা হাতে থাকা এটা কিন্তু হবে না। টাকা পয়সার দিক থেকে অভাব অনটন চলতে পারে, তবে আপনার কর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক কর্ম সঠিক সময় শেষ করলে ভালো।
ভালো কার্য শুরু করুন, আপনার কর্মকে দেরি করে ফেলবেন না। বা যদি আপনার মধ্যে অলসতা চলে আসে, যদি আপনার শেষ করতে না পারেন, তাহলে যে শুভ অপরচুনিটি যে আপনার কাছে রয়েছে সেটিও হারাবেন। শুভ অপরচুনিটি অর্থাৎ এক্ষেত্রে জানিয়ে রাখি, আপনাদের সম্পত্তি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, বাড়ি গাড়ি নির্মাণের বিশেষ সম্ভাবনাও রয়েছে বন্ধু। রাশিতে তারই প্রভাব রয়েছে। অর্থের প্রয়োজন, তাই অর্থকে আপনাদের সঠিক সময়ে আর্ন করতে হবে, নচেত আপনি কিন্তু নিজের অপরচুনিটিকে হারিয়ে ফেলবেন এবং এটি ভেবে রেখেছেন সেটা কিন্তু হবে না, অন্য কিছু হতে পারে। আশা করছি ভিডিওটির মাধ্যমে আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে শুভ কথা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।